কোপা আমেরিকা ইতিহাসে সবচেয়ে বেশিবার ট্রফি জয়ী দলের তালিকায় আট নম্বরে কলম্বিয়া। কোপা আমেরিকায় কলম্বিয়া ট্রফি জিতেছে একবার দুই হাজার এক সালে। এই তালিকার সাত নম্বরে বলিভিয়া। বলিভিয়া কোপা আমেরিকায় ট্রফি জিতেছে একবার উনিশশো তেষট্টি সালে। এই তালিকার ছয় নম্বরে পেরু। কোপা আমেরিকায় পেরু ট্রফি জিতেছে দুইবার, প্রথমবার উনিশশো উনচল্লিশ সালে, দ্বিতীয়বার উনিশশো পঁচাত্তর সালে। এই তালিকার পাঁচ নম্বরে প্যারাগুয়ে। কোপা আমেরিকায় প্যারাগুয়ে ট্রফি জিতেছে দুইবার, প্রথমবার উনিশশো তিপ্পান্ন সালে, দ্বিতীয়বার উনিশশো উনআশি সালে। এই তালিকার চার নম্বরে চিলি। কোপা আমেরিকায় চিলি ট্রফি জিতেছে দুইবার, প্রথমবার দুই হাজার পনেরো সালে এবং দ্বিতীয়বার তারই পরের বছর দুই হাজার ষোলো সালে। এই তালিকার তিন নম্বরে ব্রাজিল। কোপা আমেরিকার ইতিহাসে ব্রাজিল ট্রফি জিতেছে নয়বার, প্রথমবার উনিশশো উনিশ সালে, এরপর উনিশশো বাইশ, উনিশশো উনপঞ্চাশ, উনিশশো উনানব্বই, উনিশশো সাতানব্বই, উনিশশো নিরানব্বই, দুই হাজার চার, দুই হাজার সাত এবং সর্বশেষ দুই হাজার উনিশ সালে। এই তালিকার দুই নম্বরে উরুগুয়ে। কোপা আমেরিকার ইতিহাসে উরুগুয়ে ট্রফি জিতেছে পনেরো বার, প্রথমবার উনিশশো ষোলো সালে, এরপর উনিশশো সতেরো, উনিশশো বিশ, উনিশশো তেইশ, উনিশশো চব্বিশ, উনিশশো ছাব্বিশ, উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো বিয়াল্লিশ, উনিশশো ছাপ্পান্ন, উনিশশো উনষাট, উনিশশো সাতষট্টি, উনিশশো তিরাশি, উনিশশো সাতাশি, উনিশশো পঁচানব্বই এবং সর্বশেষ পনেরোতম বার দুই হাজার এগারো সালে। এই তালিকার এক নম্বরে অর্থাৎ কোপা আমেরিকার ইতিহাসে সবচেয়ে বেশি ট্রফি জয়ী দলের তালিকায় শীর্ষে আর্জেন্টিনা। কোপা আমেরিকার ইতিহাসে আর্জেন্টিনা ট্রফি জিতেছে পনেরো বার, প্রথমবার উনিশশো একুশ সালে, এরপর উনিশশো পঁচিশ, উনিশশো সাতাশ, উনিশশো উনত্রিশ, উনিশশো সাঁইত্রিশ, উনিশশো একচল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো ছেচল্লিশ, উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঞ্চান্ন, উনিশশো সাতান্ন, উনিশশো উনষাট, উনিশশো একানব্বই, উনিশশো তিরানব্বই এবং সর্বশেষ পনেরোতম বার দুই হাজার একুশ সালে।